Tech Byte বিডিতে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে নিজের মোবাইল দিয়েই ট্রেন্ডিং Ghibli স্টাইল করতে পারবেন নিজের ছবি। তো প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে, তারপর এখানে আপনারা সার্চ করবেন গ্রক লিখে, just G R O K Grok লিখে সার্চ করবেন। তারপর গ্রকে এই চলে আসবে, এখানে ইনস্টল করে দেবেন। ইনস্টল হয়ে গেলে একটু অপেক্ষা করুন। হ্যাঁ, ইনস্টল কমপ্লিট। তো আপনারা এখান থেকে জাস্ট ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর আপনাদেরকে এখানে দেখাবে এক্স দিয়ে লগ ইন করতে পারবেন, গুগল দিয়ে করতে পারবেন, কন্টিনিউ উইথ ইমেল। তো আমি গুগল দিয়েই করতে চাচ্ছি, তো আমি গুগলের উপরে ক্লিক করে দিলাম। তারপর এখানে আপনার যে কয়টা ইমেল আছে সেই কয়টা ইমেল এখানে চলে আসবে। আপনার যে ইমেল দিয়ে লগ ইন করার ইচ্ছা সেই ইমেলটা দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তারপর কন্টিনিউ করে দেবেন। তারপর এখানে হচ্ছে আপনার নোটিফিকেশনের জন্য অ্যাক্সেস চাইবে, অ্যালাউ করে দিবেন জাস্ট। তারপরে দেখেন গ্রক এআই ওপেন হয়ে গেছে। এখন যদি আপনি আপনার ছবি Ghibli করতে চান, জাস্ট আপনি যে এখানে নিচে প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর ফটোতে ক্লিক করে দেবেন। তারপর মনে করেন আমি এই ছবিটা Ghibli করতে চাচ্ছি, জাস্ট ডান করে দেব। তারপর এখানে আমি লিখব Ghibli স্টাইল, জাস্ট আমি এটা লিখে দিব এবং আপনার জন্মসালটা এখানে আপনি দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিলাম। তারপর একটু অপেক্ষা করতে হবে, আপনার ছবিটাকে Ghibli স্টাইলে রূপান্তরিত করে দেবে। হয়তো বিশ ত্রিশ সেকেন্ড এরকম, বা আরও কম সময় লাগতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের Ghibli স্টাইল হয়ে গেছে। তারপর এখানে প্রতিবার হচ্ছে আপনাকে দুইটা করে দেবে তারা। আপনার যে স্টাইলটা আপনার পছন্দ হবে সেটা আপনি সেভ করে নিতে পারবেন। ধরেন আমার দুই নাম্বারটা আমার পছন্দ হয়েছে, জাস্ট আমি সিম্পলি এখানে সেভকে সেভে ক্লিক করে দেবো। ডাউনলোড স্টার্ট লেখা আসছে, এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আমি এটা কেটে দিব। যদি আমি নতুন আরেকটি ছবি যদি Ghibli করতে চাই, আবারও সেম একই প্লাসে ক্লিক করব, ফটোতে ক্লিক করব। ধরুন এখন আমি এই ছবিটি Ghibli করতে চাচ্ছি, ডান করে দিলাম। এবং এখানে আপনি যদি জাস্ট গিবলিও লিখেন তাও হবে, আর কিছুই করতে হবে না। তো একটু অপেক্ষা করুন।
তো দেখতে পাচ্ছেন আমার দ্বিতীয় ছবিটিও ঘিবলি হয়ে গেছে প্রায় শেষের পথে। তো এখানে মনে করুন আমার প্রথম ছবিটা আমার পছন্দ হয়েছে, জাস্ট আমি এখানে সেভে ক্লিক করে দেব। তো আপনারা দেখলেন কিভাবে ঘিবলি স্টাইল করবেন, নিজের ফোন থেকে নিজেই করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। প্রতিদিন আমি নতুন নতুন টেকনোলজি বিষয়ক ভিডিও আপলোড করব। সবাইকে দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।